মাত্র 25,000 টাকা আয়কর।
ইনশাআল্লাহ। চিন্তা করেন একটা 90s এর 100 গাড়িতে যে আয়কর, এটাতেও কিন্তু সেম মাশাআল্লাহ।
সেই আয় করে আপনি ফুল ফ্যামিলি মেম্বার নিয়ে চলার মতন একটা গাড়ি। আর যা কিছু আছে এভরিথিং সব কিছু অরিজিনাল জাপানের আছে এখনো গাড়ির সাথে।
প্রত্যেকটা গ্লাস, রঙের condition, each and every part.
Glass, backlight, headlight, glass সব কিছু এভরিথিং।
এটা কি স্মার্ট কার্ড মালিকের গাড়ি?
হ্যাঁ, এটা পার্সোনাল ইউজের গাড়ি, smart card, tax token, fitness update করা আছে, 1500 সিসি, অল অপশন অটো।
জি,
সিলিংটা দেখেন, তাহলে আপনি মনে হবে যে একটা রিকন্ডিশনের ফিল পাবেন, আপনি রিকন্ডিশন গাড়ি ফিল পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখনো পর্যন্ত অরিজিনাল হিটপ্রুফটা আছে, এখান থেকে দেখেন খুবই চমৎকার আছে, চমৎকার।
সবকিছু অরিজিনাল জাপানের আছে সবকিছু।
ইন্টেরিয়র সেটআপটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ।
ডেস্কবোর্ডটা দেখেন কত সুন্দর, স্টিয়ারিংটা দেখেন কত সুন্দর, ওগুলো অনেক সস্তায় বিক্রি হয়।
আমি একটু দেখাই, এই গাড়িটা কি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে? আলহামদুলিল্লাহ নাই। কেন বললাম, লাইটগুলো অরিজিনাল আছে, নাম্বার প্লেটে দেখেন একটা ছোটখাটো দাগ নাই। আপনার শখ আছে কিন্তু সাধ্য নাই, স্বপ্ন আছে কিন্তু বাস্তবায়নের অপশন নাই, তাদের জন্য বলতে চাই আজকে এমন একটা ড্রিম কার নিয়ে আসলাম। এই ভিডিওটা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন যে এই ভিডিওটা আগে কেন পাই নাই আমরা। আজকে আমরা চলে এসেছি বিসমিল্লাহ কার হাউস, গ্রিন রোড। এটা ঢাকার অন্যতম ব্যস্ত একটা জায়গা, বাট ব্যস্ত একটা জায়গার মধ্যেও নিরিবিলি একটা পরিবেশে আপনাদের জন্য বেস্ট পসিবল একটা গাড়ি দেখাবো, যেই গাড়িতে সিট পাবেন টোটাল কয়টা? 8টা।
8টা, হ্যাঁ, ড্রাইভিং সিট 8টা,
একটা এক্স নোহা গাড়িতে যদি আপনারা 8 সিটের চিন্তা করেন তাহলে এআইটিটা কিন্তু হিউজ হয়ে দাঁড়ায়, কেননা সিসিটা 1800 কিংবা 2000 হয়ে যায়। অন্য কোনো অপশনে যদি দিতে চান টয়োটার মধ্যে, সেটাও কিন্তু খুব বেশি একটা মানে বেনিফিশিয়াল কিছু দেয় না। বাট আজকে যে গাড়িটা দেখবো এটা কিন্তু টয়োটার গাড়ি, অরিজিনাল কালার আছে, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট, মানে সহজ কথা একটা ফ্যামিলি কার, সবার স্বপ্নই পূরণ হবে ইনশাল্লাহ।
মাত্র 25,000 টাকা আয়কর, যেটা আমরা নর্মালি x corolla, g corolla, allion premio তে আয়করটা দিই, সেই আয়করে আপনি
জি, ইভেন 100-এর আপনি চিন্তা করেন একটা 90s এর 100 গাড়িতে যে আয়কর, এটাতেও কিন্তু সেম মাশাআল্লাহ।
সেই আয় করে আপনি ফুল ফ্যামিলি মেম্বার নিয়ে চলার মতন একটা গাড়ি। অনেক সময়
আপনি ধরেন টার্গেট নিয়েছেন যে আমি মাওয়া যাব, তাই না, ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি মেম্বার আছে 7 জন, কিন্তু গাড়ি আপনার x corolla 5 সিটের গাড়ি, সম্ভব না।
জায়গা হয় না, কনজাস্টেড হয়ে যায়। তো এই জন্য আজকে তাদের জন্য এই গাড়িটা, হ্যাঁ, এই জন্য তাদের জন্য এই গাড়িটা
কষ্টে আছেন আপনি, ট্যুরই বাতিল করে দিয়েছেন, সেখানে আপনি কি করতে পারেন, আপনি সেম টয়োটার মধ্যেই নিতে পারেন আরো একটা দারুণ গাড়ি, যেটা আপনি ওই যে পুরা যদি 6 জন হয় 8 জন নিয়ে যেতে পারবেন, আরো 2 জন বাড়াতে পারবেন।
8 জন নিয়ে যেতে পারবে, আরো দুজন পারবে। গাড়িটার লেগ স্পেস, হেড স্পেস সব ভালো।
আচ্ছা
আর গাড়িটা দেখেন খুবই জনপ্রিয় একটা কালার, রেড ওয়াইন কালার, এটা কিন্তু একটা জনপ্রিয় কালার।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই গাড়িটার আমি একটু আউটার লুকটা একটু দেখাই।
দেখেন গাড়িটা কত সুন্দর, আউটলুকটা দেখেন। আর যা কিছু আছে এভরিথিং সব কিছু অরিজিনাল জাপানের আছে এখনো গাড়ির সাথে।
প্রত্যেকটা গ্লাস, রঙের condition, each and every part আমি একটু দেখাই।
Glass, backlight, headlight, glass সব কিছু এভরিথিং।
নাম্বার প্লেটটা দেখেন কতটা চমৎকার আছে।
দেখেন আপনারা যে কোনো এক্সপার্ট নিয়ে গাড়ি এক্সামিন করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা এইচএনএস থেকে ইম্পোর্ট করা, তার মানে চেসিসটা কতটা ফ্রেশ আপনারা আশা করা যায় একটা ধারণা করতেই পারেন। আর যে ইউজার গাড়িটা ইউজ করছে বাংলাদেশে, উনিও খুব যত্নের সাথে ফ্যামিলি ইউজ করছে, যার কারণে গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত ওই নতুনের ফ্লেভারটাই পাবেন, তাই না?
রাইট রাইট।
মনে হবে যেন মাত্রই আমি নতুন গাড়ি নিয়ে আসলাম।
11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
মাশাআল্লাহ, খুব বেশি দিন এটা চলেও না, যেহেতু 17 রেজিস্ট্রেশন।
2017 সাল থেকে মাত্র গাড়িটা চলছে, খুব বেশি বছর কম, খুবই কম বছর চলছে।
জি, আবার দেখেন অরিজিনাল ব্রেক লাইট, এখানে স্পয়লার আছে, ছাদের কন্ডিশন খুবই চমৎকার, প্রত্যেকটা চাকা ভালো
ভিতরে কিন্তু বিস্কিট কালার, ভিতরে দেখলে তো মানে জোস একটা কালার। দেখেন কতটুকু ফ্রেশ, আপনি গাড়ি দেখছেন,
মাশাআল্লাহ। এই যে দেখেন all option auto, biscuit colour, দরজার সাথে যে বিটগুলো একদম চমৎকার।
দেখেন গ্রাফিক্স সবকিছু অরিজিনাল জাপানের আছে সবকিছু।
ইন্টেরিয়র সেটআপটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ।
ডেস্কবোর্ডটা দেখেন কত সুন্দর, স্টিয়ারিংটা দেখেন কত সুন্দর, সিলিংটা দেখেন, সিলিংটা দেখলে আপনি শান্তি দেখেন, সিলিংটা দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন মিটারটা দেখতে পারেন, খুবই চমৎকার আছে।
অরিজিনাল সিট রেখে দিচ্ছে, কোনো সিট কভার ইউজ করে নেই। কাস্টমার এসে দেখতে পারবে যে সে অরিজিনাল সিটটা
মানে জাপান থেকে যেটা মানে আসছে, যে কাভার আসছে ওই কাভারই কিন্তু গাড়ির সাথে আছে।
ওইভাবেই রেখে গেছে।
আলহামদুলিল্লাহ এই গাড়িটা এক কথা যদি বলি একেবারে নতুনের মতো একটা ফ্লেভার কিন্তু আপনারা পাবেন। আমি ইঞ্জিনিয়ার এটা দেখবো, বনেটটা আসলে খুলে দিতে চাই। আর একটা কথা আপনাদের বলতে চাই, সত্যি কথা বলতে একটা গাড়িকে ভালো কখন বলে? যখন সেই গাড়িটা পেপার ওকে থাকে, চেসিস বডিটা কোনো অ্যাক্সিডেন্ট না থাকে।
পেপারস আপডেট করা,
আর আপনার আরেকটা বিষয় হচ্ছে দামেও তুলনামূলক কম পাওয়া যায়। সেই সবকিছুই কিন্তু সম্ভব যদি আপনারা ভাইয়ের কাছে আসেন গাড়ি কিনেন। এখনো পর্যন্ত অরিজিনাল হিটপ্রুফটা আছে, এখান থেকে দেখেন খুবই চমৎকার আছে। ভিতরে দেখেন অরিজিনাল কালার, শকাজবের খুঁটি বলেন, মার্সেলের কথা বলেন কিংবা ইঞ্জিন, এটা অরিজিনাল 1500 সিসির টুইন ক্যামি 16 ভলভের ইঞ্জিন থাকছে এবং এটাও কিন্তু কাগজের সাথে মিলাইয়া তারপর নিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর গাড়িটা আপনার 1500 CC all option auto, paper update করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ির A to Z সব কিছু অরিজিনাল জাপানে এখনো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
আপনারা যে কোনো এক্সপার্ট দিয়ে এক্সামিন করে গাড়িটা নিতে পারবেন। আর গাড়িটা হলো ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। আর গাড়িটা খুবই জোস একটা কালার গাড়ি, আর মাত্র 25,000 টাকা আয়কর বছরে।
আমি যদি একটু সামারাইজ করে বলি, রেড ওয়াইন কালার মানে যদি আমি বলি বাংলাদেশে
এটা একটা ফ্যামিলি কালার, জনপ্রিয় কালার,
premio গাড়ির একটা মানে আকর্ষণ তৈরি করে রেড ওয়াইন।
রেড ওয়াইন কালারটা।
আজকে কিন্তু premio আছে, এই ভিডিওতেই আমরা দেখাবো, সেটাও কিন্তু আপনারা খুব কম প্রাইসের মধ্যেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
স্মার্ট কার্ড মালিকের গাড়ি, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট
তবে তার আগে এই গাড়িটা নিয়ে যদি ছোট্ট করে একটা কথা বলি, দেখেন এটাতেও কিন্তু আপনারা রেড ওয়াইন কালার পাচ্ছেন। মানে ওই যে ফ্যামিলি কার বললেন, যেটা ফ্যামিলি কারের যেটা ডিফারেন্ট কালার টোন থাকে, ডিফারেন্ট একটা শেড থাকে, ওইটা কিন্তু সিমিলারলি এই গাড়িতে পাবে সবাই।
রাইট রাইট রাইট।
আবার যেহেতু 8 সিট, এখানে আপনি চাইলেই কিন্তু 7 জন 8 জন অনায়াসে যাতায়াত করতে পারতেছেন ফ্যামিলি মেম্বারদের নিয়ে যে কোনো জায়গায়।
আর সবসময় আমার একটা যেটা উপদেশ থাকে ভাইয়া, সেটা হলো আমি সবসময় উপদেশ বাইরেদের উদ্দেশ্যে একটা উপদেশ দিই যে যেহেতু কষ্টের টাকা গাড়ি কিনবেন, অবশ্যই একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনবেন।
জি মাশাআল্লাহ
যেহেতু আপনার এই গাড়িতে আপনার ফ্যামিলি চড়বে, একটা যেন সবাই নিরাপদ থাকে, এই জন্য কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি কিনবেন না। বাজারে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্টের গাড়ি পাওয়া যায়, ওগুলো অনেক সস্তায় বিক্রি হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি একটু দেখাই এই গাড়িটা কি অ্যাক্সিডেন্ট আছে? আলহামদুলিল্লাহ নাই। কেন বললাম, লাইটগুলো অরিজিনাল আছে, নাম্বার প্লেটে দেখেন একটা ছোটখাটো দাগ নাই, তো সবকিছু মিলাই কিন্তু দারুণ। এবং প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, না 90% না 10%, অবশ্যই 100% অরিজিনাল কন্ডিশনই পাবেন।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, 100%।
সো 1500 সিসি পেপার সাবজেক্ট, 25,000 টাকা এটি স্মার্ট কার্ড মালিক, মডেল হচ্ছে
2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2017 সাল থেকে গাড়িটা চলছে।
2017-তে রেজিস্ট্রেশন, 17-র পর থেকেই বাংলাদেশে আসলে গাড়িটা রান করতেছিল।
হ্যাঁ, 2017 সাল থেকে গাড়িটা চলছে, মাত্র 14,50,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং, ফিক্সড প্রাইস না, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস না, আস্কিং প্রাইস, ওটা আলোচনার সুযোগ আছে, আপনারা আসলে অবশ্যই আপনাকে অনার করা হবে প্রাইসে।
এখন দেখাবো সেরা বাজারের মধ্যে টয়োটা premio. কেন এই কথাটা বললাম, গাড়িটা 2006 মডেল, 8-এর রেজিস্ট্রেশন হলেও বাট গাড়িটা দেখলে মনে হবে যেন 14-15 কোনো গাড়ি। ওল্ড শেপের মধ্যে বেস্ট পসিবল একটা গাড়ি এখন কিন্তু দেখাবো ইনশাল্লাহ ভাইয়ের মাধ্যমে।
আজকে যে এখন গাড়িটা আপনাদের দেখাবো, আসলে দেখেন সবাই কিন্তু গাড়ি কিন্তু একটা সবাই স্বপ্ন দেখে গাড়ি কেনার। হ্যাঁ, গাড়িটা কিন্তু একটা স্বপ্নের গাড়ি। কষ্টের টাকা গাড়ি কিনবেন, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনবেন যেন আপনার ফ্যামিলি ওই গাড়িতে যেন নিরাপদ থাকে। তো আপনার গাড়িটা দেখেন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার। আমি ভিতরে যদি আপনাদেরকে প্যাডটা দেখাই, আপনারা মনে করবেন না যে গাড়িটা ইউজ কার।
খুবই চমৎকার,
দেখেন প্যাডটা দেখেন কত সুন্দর, একটা পার্সোনাল ইউজের গাড়ি। সিলিংটা দেখেন, তাহলে আপনি মনে হবে যে একটা রিকন্ডিশনের ফিল পাবেন, আপনি রিকন্ডিশন গাড়ি ফিল পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর বাইরে যদি আমরা দেখি, এখানে কিন্তু আপনারা যেহেতু premio আর্মস্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন, আবার নতুন যে সিট কভার লাগানো হচ্ছে সেটা কিন্তু আসলে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, আর্মরেস্ট আছে,
সো আপনারা কিন্তু বেসিক যে ডেকোরেশন এটা কিন্তু কমপ্লিট পাচ্ছেন গাড়িতে। আর এই পাশ থেকে যদি দেখায় দরজার প্যাডগুলো কিন্তু খুব ভালো, যেমন লকগুলো ভালো আছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ আছে। আপনি দেখেন ডেস্কবোর্ডটা দেখেন, দেখেন সিট কভার দেখেন, তারপর সিলিং দেখেন, প্রত্যেকটা জিনিস দেখে আপনার গাড়ি কিনবেন। এই যে নিকিলের লক, এই সফট এসি।
তো যারাই নিতে চায় আমি বলবো একটা কথাই, আপনারা কিন্তু ফিজিক্যালি আসবেন, এসে দেখবেন, দেখলে তারপরে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কেমন। যেমন এখানে
একটা গাড়ি যে কত সুন্দর হতে পারে, এই গাড়িটা আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন সরজমিনে।
জি ইনশাআল্লাহ। তো দেখেন রেনশিট গুলো কিন্তু অরিজিনাল টয়োটার পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, কোনো ফাটা নাই, কোনো ড্যামেজ নাই। লুকিং গ্লাস গুলো দেখতে বেশ ভালো। ইভেন সামনের গ্লাসও দেখেন কোনো ড্যামেজ ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি না, ভালোই সবগুলো গ্লাস হবে ইনশাআল্লাহ। আর এর বাইরে যদি দেখা যায় তো পাল কালার মোস্ট ডিমান্ডেবল কালারগুলোর মধ্যে একটা, আর premio কিন্তু একটা আলাদা ফ্লেভার কিন্তু গাড়িটা ইউজ করলে বোঝা যায়।
ইঞ্জিন রুমটা দেখা দেন, এই যে ইঞ্জিন রুমটা দেখা দেন, খুবই সুন্দর।
এই যে দেখেন শখে যাবে খুঁটি, মাশাআল্লাহ, ব্যাটারিটাও ভালো আছে, আবার হিটে পেপার আছে, ভিভিটি অন ইঞ্জিন ইঞ্জিন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
মার্শাল, সকেট জাম্পার সব কিছু এভরিথিং ওকে আছে, কোনো বিন্দু মাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
এটা কি স্মার্ট কার্ড মালিকের গাড়ি?
হ্যাঁ, এটা পার্সোনাল ইউজের গাড়ি, smart card, tax token fitness update করা আছে, 1500 সিসি অল অপশন অটো।
জি, মানে নাম ট্রান্সফার যদি কেউ করে ইনস্ট্যান্ট করে নেবে।
এই গাড়িটা বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
জি,
এই গাড়িটা আমরা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি হলো 15,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং বা দাওয়াতি প্রাইস।
হ্যাঁ, আসলে আলোচনার সুযোগ আছে। আর হলো আপনারা আমাদের অ্যাড্রেসটা যদি আমি বলে দিই, 45 গ্রিন রোড, দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে আমার দুজনের নাম্বার দেওয়া থাকবে। আপনারা ফোন দিয়ে আমাদের অ্যাড্রেসটা আরও ভালোভাবে ডিটেলস জানিয়ে নেবেন। আর আমার নিজের হাউস, আমার নিজের বাড়ি এখানে, আমি ওখানে আমার শোরুম করছি।
হুম
তো দেখেন আমি আসলে শোরুমের খরচটা, যে শোরুম করলে তো অনেক টাকা খরচ হয়, অনেক টাকা ভাড়া দিতে হয়, সেই খরচটা যদি আমি আপনাদেরকে একটু প্রাইসটা একটু রিডিউস করে দিতে পারি, সেটা আপনাদের জন্য সবচেয়ে বেস্ট।
হুম
এই জন্য আমার হাউসের নিচেই আমি গাড়ির ব্যবসা করতেছি।
হুম
আর নিজের বাড়ি, আমার নিজের এখানে নিজের অ্যাড্রেস, এটা পার্মানেন্ট অ্যাড্রেস। আর আমি বাংলাদেশ মোটরযান ব্যবসায়ী সমিতির সভাপতি। তো সুতরাং আপনারা আপনাদের এখান থেকে কনফিডেন্স নিয়ে আপনার গাড়ি কিনতে পারবেন।
আমি একটা কথা এখানে একটা ক্লিয়ার করে দিচ্ছি। তাই আপনি যদি প্রথম পয়েন্টটা চিন্তা করেন, ভাই নিজে যেহেতু এখানে ফ্ল্যাট মালিক প্রায় 20 বছর উপরে আছে, সো আপনাকে একটা ফেক গাড়ি দেওয়া তার পক্ষে আসলে পসিবল না, কারণ কেউ নিজের জায়গাটা কখনো চেঞ্জ করতে চায় না।
রাইট রাইট রাইট,
তৃতীয় অপশন যেটা, ভাই কিন্তু একটা সমিতির সাথে রয়েছে এবং সেটার কাজ কি, যে গাড়ি নিয়ে কোনো ঝামেলা যদি হয় সেটা সলিউশন করে দেওয়া।
সেগুলি সলভ করি আমরা। হ্যাঁ,
সো যদি সলিউশনই ভাই দেয়, ভাই কি নিজে সমস্যা ক্রিয়েট করতে পারে কিনা এটা আপনাদের কাছে কোশ্চেন, কেননা যদি করে তাহলে তার তো আর ওই পোস্টের কোনো ভ্যালু থাকে না।
তবে আমার একটা উপদেশ থাকে, যেহেতু বাজারে অনেক অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি থাকে, সেগুলো অনেক সস্তায় বিক্রি হয় এবং পেপারস ঝামেলা অনেক প্রচুর গাড়ি থাকে, এগুলো নিয়ে অনেকে মানে অনেক ঝামেলা ভোগাইতে হয়।
জি
তো আপনারা দেখে শুনে গাড়ি কিনবেন, এটা আমার রিকোয়েস্ট। আর গাড়িটা একটা ভালো কন্ডিশন গাড়ি কিনবেন, যেহেতু নিরাপদ থাকবেন।
জি ইনশাল্লাহ।
আর তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থ আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত।